এইমাত্র মালদা ডিস্ট্রিক্টে আইসিডিএসে কর্মী নিয়োগ, অর্থাৎ মালদা ডিস্ট্রিক্টে নতুনভাবে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, কবে থেকে আবেদন শুরু এবং অ্যাপ্লাই কিভাবে করবেন, আবেদন অনলাইনে না অফলাইনে করবেন, অ্যাডমিট কার্ড কবে করবেন পাবেন এবং আবেদনটি কিভাবে করবেন এবং অনলাইনে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এবং শেষ তারিখ কবে রয়েছে, বিস্তারিত তথ্য আজকে কিন্তু আপনি জানতে পারবেন। তবে আমাদেরকে যা করতে হবে, সর্বপ্রথম আমাদেরকে বিজ্ঞপ্তিটা কিন্তু দেখে নিতে হবে। তো সেই বিজ্ঞপ্তিটা দেখার জন্য আপনি কি করবেন, গুগল বা ক্রোম ওপেন করুন।
আপনি কি করবেন, এবার গুগলে আসার পর গুগলে কিন্তু সার্চ করবেন মালদা লিখে। মালদা লেখার সাথে সাথে বা malda.gov.in লিখে সার্চ করবেন। লেখার সাথে সাথে আপনার সামনে যে মালদা ডিস্ট্রিক্টের অফিসিয়ালি ওয়েবসাইট, এই লিঙ্ক কিন্তু চলে আসবে। আপনি কি করবেন, এই মালদা ডিস্ট্রিক্টের ওপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা পোস্টার চলে আসবে। আপনি পোস্টারটা বা ব্যানারটাকে আপনি কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনার সামনে কিন্তু যে মালদা ডিস্ট্রিক্টের অফিসিয়ালি ওয়েবসাইট সেটি কিন্তু খুলে যাবে, অর্থাৎ ড্যাশবোর্ডটি কিন্তু খুলে যাবে। আপনাদের সুবিধার্থে আমি অবশ্যই এই লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনি চাইলে ডাইরেক্টলি এখানে কিন্তু চলে আসতে পারবেন। মালদা ডিস্ট্রিক্টের অফিসিয়ালি যে হোম পেজ সেটা কিন্তু খুলে গেছে। এখানে আপনি কি করবেন, এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। তার মধ্যে আপনি কি করবেন, এই নোটিশ বলে যে অপশানটা রয়েছে এই নোটিশে আপনি কি করবেন, ক্লিক করবেন। নোটিশে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু আবারও অনেকগুলো অপশান চলে আসবে। আপনি কি করবেন, এখানে যে একটা অপশান পেয়ে যাবেন রিকোয়ারমেন্ট, আপনি কি করবেন, এই রিকোয়ারমেন্টে ক্লিক করবেন। এখানে যে রিকোয়ারমেন্টটি পাচ্ছেন দেখতে, এখানে এই রিকোয়ারমেন্টটিতে ক্লিক করবেন। রিকোয়ারমেন্টটিতে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু যে নোটিফিকেশানগুলো রয়েছে সেই নোটিফিকেশানগুলো কিন্তু চলে আসবে। এক এক করে প্রত্যেকটা যে ব্লক রয়েছে প্রত্যেকটা ব্লকের আন্ডারে কিন্তু একটা একটা করে আলাদা আলাদা করে কিন্তু নোটিফিকেশান বের করা হয়েছে, অর্থাৎ নোটিশ বের করা হয়েছে। আপনার যে ব্লক রয়েছে এখানে কিন্তু যে ব্লক নামগুলো রয়েছে, যে আইসিডিএস এ কর্মী নিয়োগ, এখানে কিন্তু যে ব্লকগুলো রয়েছে আপনি কী পাবেন, এই ব্লকগুলোতে আপনি কিন্তু ক্লিক করে দেবেন। অর্থাৎ ব্লকগুলো আপনি দেখে নেবেন যে কোনটা ব্লক আপনার রয়েছে। এই ব্লকগুলো প্রত্যেকটা কিন্তু ব্লক কিন্তু আলাদা রয়েছে, এখানে সার্চ করে নেবেন। এইভাবে আপনার নামটি যদি আপনি আপনার যে ব্লক রয়েছে সেই নামটি যদি আপনি না পান, আপনি কী করবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি সর্বশেষে দিকে আপনি পেয়ে যাবেন কিন্তু 1 2 3 4 করে এখানে অপশান পেয়ে যাচ্ছেন। নেক্সট স্টপ, আপনি প্রথম লিস্টে না পেলে দ্বিতীয়টাতে ক্লিক করবেন, দ্বিতীয়তে না পেলে তৃতীয়তে ক্লিক করবেন। এভাবে কিন্তু আপনি ক্লিক করতে পারেন। তারপর আপনি ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এভাবে আবারও খুলে যাবে। তারপর যে নেক্সট রয়েছে, যে পেজটি রয়েছে, যেখানে যেমন রয়েছে এখানে হাবিবপুর রয়েছে, তারপর নিচের দিকে পাবেন হাবিবপুর 1 রয়েছে। এইভাবে কিন্তু সমস্ত আইসিডিএসগুলোর কিন্তু নোটিফিকেশান বেরিয়েছে।
তারপরে এই নোটিফিকেশান ডাউনলোড করার জন্য আপনি কী করবেন, এখানে যে ভিউ রয়েছে আপনি এই ভিউয়ে ক্লিক করলেই যে নোটিশটি রয়েছে সেই নোটিশটি কিন্তু চলে আসবে। এবার সেই নোটিশটা আমরা ডাউনলোড করে নেব।
পিডিএফ কিন্তু ওপেন করে নিয়েছি। ডাউনলোড করে নেওয়ার পর আপনিও কিন্তু দেখে নেবেন যে আপনার যে ব্লক রয়েছে সে ব্লকের আন্ডারে কিন্তু যে রয়েছে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সে বিজ্ঞপ্তিটি আপনি কিন্তু সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। প্রত্যেকটি বিজ্ঞপ্তি একই সিস্টেম রয়েছে, শুধু ব্লকের নাম কিন্তু চেঞ্জ রয়েছে। এখানে সর্বপ্রথম যেটা আপনি পাবেন সেটা হচ্ছে ভ্যাকান্সি। এখানে আপনি কিন্তু পেয়ে যাবেন ভ্যাকান্সি, টোটাল ভ্যাকান্সি কত রয়েছে, জেনারেল কী রয়েছে, কত রয়েছে, সমস্ত তথ্য কিন্তু রয়েছে। যেমন এখানে রয়েছে মোট শূন্যপদ রয়েছে মাত্র 26টি এবং এখানে রয়েছে জেনারেল, জেনারেল কিন্তু কোনো নিবে না, ইউআর অর্থাৎ জেনারেল, জেনারেল একটাও নিবে না। এসসি যেটা রয়েছে সেটা 5টা রয়েছে এবং যেটা এসটি রয়েছে সেটা 13টা রয়েছে এবং ওবিসি একটাও নিবে না। এখানে ওবিসি বি দুটো রয়েছে, তারপর পিডাব্লিউএস 5টা রয়েছে এবং একটা রয়েছে ইডাব্লিউএস। আমি যেটা ডাউনলোড করেছি বিজ্ঞপ্তি সেটা হচ্ছে কালিয়াচক 2। আপনি কিন্তু পেয়ে যাবেন। আরও যেগুলো রয়েছে সমস্ত কিন্তু মালদা ডিস্ট্রিক্টে যতগুলো রয়েছে সমস্ত কিন্তু নামগুলো চলে এসেছে। সব প্রত্যেকটি ব্লকের আন্ডারে কিন্তু একটা একটা করে যে বিজ্ঞপ্তি রয়েছে সেটা বিজ্ঞপ্তি বেরিয়েছে, বিজ্ঞপ্তিটি আলাদা আলাদা করা হয়েছে। তারপর আপনি কী করবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আমরা দেখে নেব যে আবেদনের তারিখ, কবে আবেদন করতে পারবেন এবং কবে লাস্ট ডেট রয়েছে, সমস্ত তথ্য কিন্তু আপনি এই বিজ্ঞপ্তির মাধ্যমে পেয়ে যাবেন। তারপর আপনি কী করবেন, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর কীভাবে পরীক্ষা হবে এবং কত নম্বরের হবে তার তথ্য কিন্তু কী কী লিখতে হবে তার সমস্ত তথ্য কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। কীরকম টাইপের কোশ্চেন আসবে, কোথায় থেকে কত নম্বরের হবে তা কিন্তু তথ্য এখানে থেকে আপনি কিন্তু পেয়ে যাবেন। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনি কি আবেদন কীভাবে করবেন, আবেদন কিন্তু সম্পূর্ণভাবে অনলাইনে করতে হবে। অনলাইনের মাধ্যমে আপনি কিন্তু আবেদন করতে পারবেন। প্রত্যেকটা মালদা ডিস্ট্রিক্টের আলাদা আলাদা বিজ্ঞপ্তি রয়েছে ঠিকই, কিন্তু সেখান থেকে আবেদন যে করবেন আবেদনটা কিন্তু একই ওয়েবসাইট থেকে হবে। অর্থাৎ যে মালদা ডিস্ট্রিক্টের সমস্ত লোকেরই এক জায়গা থেকে কিন্তু আবেদনটি করা হবে এবং একই জায়গাতে কিন্তু অ্যাডমিট কার্ডটি দেওয়া হবে। এখানে আবেদন শুরু হবে তারিখ যেটা রয়েছে সেটা হচ্ছে 1/3/2024 এবং এখানে শেষ তারিখ রয়েছে 31/3/2024। প্রত্যেকটি মালদা ডিস্ট্রিক্টের যতগুলো রয়েছে সবারই একই সিস্টেম বা একই সাথেই সমস্ত কিছু হবে, শুধু বিজ্ঞপ্তিটি হচ্ছে আলাদা। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আরও সমস্ত পেয়ে যাবেন যে ডকুমেন্টস কী কী লাগবে। এখানে কিন্তু সমস্ত ডকুমেন্টসের কথাও উল্লেখ করে দিয়েছে যে ব্যাকগ্রাউন্ড অর্থাৎ যে ছবিগুলো লাগবে, অর্থাৎ 10 থেকে 20 কেবির মধ্যে জেপিজি সাইজের যে ফটো লাগবে অনলাইনে আবেদন করার জন্যে, সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে। তারপর আপনি নিচের দিকে চলে আসবেন, সমস্ত তথ্য পেয়ে যাবেন। এখানে অ্যাডমিট কার্ড কোন ওয়েবসাইট থেকে দেওয়া হবে তার লিঙ্ক কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এই লিঙ্ক থেকে আপনি কিন্তু এই লিঙ্কে গিয়ে আপনি অ্যাডমিট কার্ডটি কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটু পরিমাণে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। এবং আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন এবং এখানে এখন বর্তমানে কিন্তু মালদা ডিস্ট্রিক্টে চালু হয়েছে এবং অন্য অন্য ডিস্ট্রিক্টের নোটিফিকেশান আসতে চলেছে, কবে আসবে, কিভাবে আসবে, কিভাবে আবেদন করবেন, এগুলো যদি তথ্য জানার জন্যে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও পেতে।